নমস্কার, sportsnscreen আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি কৌশিক। এই মুহূর্তে আমরা রয়েছি উড়িষ্যা ক্রিকেটের প্রাণকেন্দ্র, অর্থাৎ উড়িষ্যা ক্রিকেট যেখান থেকে পরিচালনা করা হয় সেই উড়িষ্যা ক্রিকেট অ্যাসোসিয়েশনে। কিন্তু বাংলার পার্শ্ববর্তী এই রাজ্যের যে ক্রিকেট অ্যাসোসিয়েশন, যে অ্যাসোসিয়েশনের মাঠ বারাবাটি স্টেডিয়াম, সারা বিশ্ব সারা ভারত বিখ্যাত, সেই ক্রিকেট অ্যাসোসিয়েশনের মধ্যেও কিন্তু ফুটে উঠল এক ইডেন গার্ডেন্স। আপনারা যখনই এই বারাবাটির ভেতর দিয়ে ঢুকবেন ক্রিকেট অ্যাসোসিয়েশনের অফিসে, তখন কিন্তু একদম সরাসরি দেখতে পাবেন চারখানা ছবি, যেখানে রয়েছে Sourav Ganguly. দাদার সেই প্রথম জীবনের ছবি থেকে অধিনায়ক হিসাবে দাদা ন্যাটওয়েস্ট ট্রফি জয় করার পর এবং রিটায়ারমেন্টের আগে দাদার সেই চারটে সময়ের ছবি কিন্তু এখানে রাখা হয়েছে। কেন এই চারটে ছবি এই পুরো ওয়ার্ল্ডটা ডেডিকেটেড টু Sourav Ganguly, এই বিষয়ে আমরা জানার চেষ্টা করেছিলাম, কিন্তু কেউই ঠিকঠাকভাবে দিতে পারেনি। তারা সব একটা কথাই বলেছেন যে পূর্ব ভারতের গর্ব সৌরভ গঙ্গোপাধ্যায়, তার মতো কিংবদন্তি, তার মতো প্রথিতযশা ক্রিকেটার ইস্টার্ন ইন্ডিয়া থেকে খুব কম এসছেন। যেমন অধিনায়ক ছিলেন তেমনই ছিলেন ক্রিকেটার। সেই কারণে দাদাকে ডেডিকেট করে আমাদের এই wall, the legend, the Sourav Ganguly. আপনার এর পাশেই ঠিক এর যে পার্শ্ববর্তী ওয়াল, তাতে রয়েছে দেখুন সচিন টেন্ডুলকারের দুটো ছবি, মহেন্দ্র সিং ধোনির একটি ছবি এবং বিরাট কোহলি, যে কিং কোহলির ফ্যান বর্তমান প্রজন্ম, সেই কিং কোহলির একটি মাত্র ছবি। এবং এর ওপরেও যদি আপনি দেখেন, দেখতে পাবেন কপিল দেব, এখানে আপনার আছে বাবু নাদকার্নি, বিজয় হাজারে, দ্রাবিড় লক্ষণ, দিলীপ সারদেসাই, বিনোদ মাকার, অজিত ওয়ারেকর, কিংবা আপনার নারী কন্ট্রাক্টর, বাংলার আরেক বড় কৃতি সন্তান পঙ্কজ রায়, মনসুর আলী খান পতৌদি, ভগবত চন্দ্রশেখর, বিজয় হাজারে, আবার এখানে আর একটা সচিন টেন্ডুলকার, তারপর গুন্ডাপ্পা বিশ্বনাথ, কপিল দেব, এরাপল্লী প্রসন্ন, বীরেন্দ্র সেহবাগ, ফলে বিশন সিং বেদি, ফলে এনাদের ছবি রয়েছে। তবে যেভাবে ভারতীয় ক্রিকেটের মহারাজ এবং দাদা সৌরভ গঙ্গোপাধ্যায়ের জন্য একটি ডেডিকেটেড ওয়াল করেছে উড়িষ্যা ক্রিকেট অ্যাসোসিয়েশন, তার জন্য কিন্তু যেমন বাঙালি হিসাবে আমরা গর্বিত, তেমনই এইখানে দাঁড়িয়েও বোঝা যায় যে সৌরভ গাঙ্গুলির ক্রেজ কতটা। শুধু নিজের রাজ্যে নয়, ইডেনে যখন আমরা দেখি, যখন আমরা ইডেনের সিঁড়ি দিয়ে উঠি দেখি সৌরভ গাঙ্গুলির ব্লেজার ঝুলে আছে, সৌরভ গাঙ্গুলির জার্সি ঝুলে আছে। শুধু ইডেন নয়, তার নিজের যে মাতৃভূমি কলকাতা, সেই কলকাতায় নয়, সেই একই ক্রেজ কিন্তু রয়েছে এই বারাবাটিতে উড়িষ্যা ক্রিকেট অ্যাসোসিয়েশনের প্রাণকেন্দ্রে।